কে রাখবে বুকে জড়ায়া উম্মতকে? কে জড়ায়া রাখবে? আল্লাহ জবাব দিছে, বন্ধু চলে আসেন, আমি রাখবো। এই জন্যই তো বেঁচে আছি, এই জন্যই তো বেঁচে আছি, এই জন্য, এই জন্য। 99.99 জন আল্লাহর রসুলকে কাঁদাইতেছে। এখনো কবরে কাঁদেন, কাঁদেন, রওজায় আথারে কাঁদেন। ওলামারা মাঝে মাঝে স্বপ্নে দেখেন যে কাঁদতেছে উম্মতের জন্য। আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কিয়ামতের দিন রওজার থেকে উঠবে, ওহুয়া ইয়াবকি ওয়ায়াকুল, কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন, জিবরিল ময়দান খালি, উম্মত কোথায়? জিবরিল সান্ত্বনা দিবে, উম্মত ওঠে নাই। ও সিলেটের মানুষ বলেন না, ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য এই পর্যন্ত বাংলাদেশে কত ছেলে, কত বাচ্চা এতিম হইল, কত নারী বিধবা হইল, কত মার বুক খালি হইল, কত তাজা রক্ত এই মাটিতে ঝরল। বলেন না, বলেন না। হ্যাঁ, 5 তারিখের আগ পর্যন্ত কত জান ঝরল শুধু চেয়ারের জন্য, ঠিক না? বাংলাদেশটা কি আমেরিকার থেকে 50 গুণ বড় নাকি? হ্যাঁ, এক নিউ ইয়র্ক দেশের চার ভাগের এক ভাগ বাংলাদেশ। আপনার নবীজি তো আমার নবী, আপনার নবী দুজাহানের বাদশাহ, কেয়ামতের মাঠের রাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে। মাকামে মাহমুদ চিনেন? দুটা চেয়ার বানাইছিলেন আল্লাহ কুদরত দিয়ে, একটা নিজের জন্য, ওটার নাম কুরসি, আর একটা বন্ধুর জন্য, ওটার নাম মাকামে মাহমুদ। কিন্তু এক সেকেন্ডের জন্য তো বয়া দেখবেন না, শুধু হাত রাইখা দাঁড়ায় থাকবেন। বলবেন বসেন, বলছে যে তিন জায়গায় দৌড়াবে ও বসে তো বসে কি করে? আমি তো উম্মতকে অঙ্গীকার দিয়ে আসছি, হাউজে কাউসারে অপেক্ষা করব। আমি ছুটলাম, উম্মত আসতে দেরি, আমি যেন পানি পান করাইতে দেরি না করি। ওইখান থেকে ছুটবো মিজানে, প্রতিশ্রুতিগুলা মিজানে কাজে লাগাবো। পাল্লা না ঝুঁকবে তো চোখের পানি দিয়া চুকায়া দিব, হাত উঠায়া ঝুঁকায়া দিব, সুপারিশ কইরা ঝুঁকায়া দিব। তারপরে।